দেড়শো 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 পাক্কা বারো হাতের শাড়ি মাত্র দেড়শো টাকাতে, পিওর কটন।
কি দেড়শো দাদা, কি দেড়শো? ছাপা শাড়ি
হ্যাঁ পিওর কটন, পিওর কটন। এই দেখেন ছাপা শাড়ি মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, ছাপা শাড়ি বারো হাতের শাড়ি
হ্যাঁ দেখেন পিওর বারো হাত, একদম হাতে গুনতি করে দেখিয়ে দেবো। পিওর বারো হাত মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, অনলি ফর শামসুল রেডিমেড সেন্টারে, অনলি শামসুল রেডিমেড সেন্টারে মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় চলে আসছে।
এই দেখেন যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, সব প্রচুর কালেকশন, এগুলো যতটা নেবে মাত্র দেড়শো টাকা।
প্রচুর প্রচুর কালেকশন আছে, তাই তো? মাত্র দেড়শো টাকায় চলে আসছে।
হ্যাঁ মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। রাজাবাবু, বন্দনা রাজাবাবু, যেটা বন্দনা যে কোম্পানিটা ঘরে ঘরে লোক চেনে, মা বন্দনা রাজাবাবু মাত্র একশো আশি, মাত্র একশো আশি।
আচ্ছা, মাত্র একশো আশি টাকায়।
আর সুলতান একশো পঁচাশি, মাত্র একশো আশি, একশো পঁচাশি। ও অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, শিলিগুড়ি থেকে কলকাতা অবধি আপনি যাচাই করে ফোন করে সব জায়গায়, তারপর আমাকে ফোন করবেন দাদা কি রেট, মাত্র একশো আশি আর একশো পঁচাশি।
আচ্ছা,
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, একদম আপনার চ্যালেঞ্জে চ্যালেঞ্জ থাকলো যে সবাই মার্কেটে দুশো পাঁচ দশ দুশো এরকম রেটে বিক্রি করছে, আমার কাছে মাত্র একশো আশি আর মাত্র একশো পঁচাশি, এত কমে দিয়ে দিচ্ছি।
মাত্র একশো আশি আর পঁচিশ টাকায়। আচ্ছা, সবাই কী দামে বিক্রি করছে? বাহ, এত কমে দিয়ে দিচ্ছেন, বাহ।
পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ঈদের যে নিত্য নতুন কালেকশন, একদম রমজান ঈদের কালেকশন, আপনাকে এক্ষুনি মাল বুকিং করেন আর পুরো কনসেপ্ট বলে দেবো, ভিডিওর মাঝখানে সব আমি বলে দেবো।
রমজান ঈদের কালেকশন, তাই তো?
মাত্র একশো আর একশো পঁচাশি।
তো দাদা আবার চলে এলাম আপনাদের শপে। তো আমাদের নতুন দর্শকদের আপনার পরিচয়টা দিয়ে দিন।
হ্যাঁ নতুন দর্শকদের বলতে আমার নাম মোহাম্মদ আসিফ আলম, আমার দোকানের নাম শামসুল রেডিমেড সেন্টার, কিন্তু পরিচিত শামসুল ডিলারের দোকান নামে। এটা ধুলিয়ান শহরে সরকারি হসপিটালের পশ্চিমে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এটা অবস্থিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর আগে তো অনেক ভিডিও করেছি আপনার।
এর আগে অনেক ভিডিও করেছি, লোকের রেসপন্স এত চাপ, এত চাপ, ওদের চাপে আমাকে ভিডিওটা তৈরি করতে হচ্ছে ঈদের নিত্য নতুন কালেকশন দেখানোর জন্য।
আচ্ছা
আর আমার কাছে দশ হাজার টাকা পুঁজি লাগিয়েও মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করেছে, কি করে করবে না করবে আমি অন্যদিন একটা ভিডিওতে বলে দেবো, বা এই কাউন্টারে আসলে আমি বলে দেবো। শুধু ভিডিওটা দেখুন, আপনাদের জীবন বদলে যাবে।
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে আমাদের কাছে সুতির শাড়ি বিখ্যাত, আমাদের শামসুল ডিলার সুতির শাড়ির নামে জানে, জানে যাকে বলে ছাপা শাড়ি, বাঙালির আভিজাত্য।
আচ্ছা আচ্ছা, হুম,
এই ছাপা শাড়ি আমাদের কাছে অল টাইপস অফ ছাপা শাড়ি, সব রকম ছাপা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেব কালেকশন।
হ্যাঁ আমাদের তারপরে যে একশো আশি পঁচাশির পর যেটা আমরা দেখালাম দেড়শো পরে, সেটা হচ্ছে রুকমণি।
হুম,
রুকমণি মাত্র একশো পঁচানব্বই টাকা এটা, হ্যাঁ মাত্র একশো পঁচানব্বই, দুশো টাকা।
একশো পঁচানব্বই। আচ্ছা, বাহ, প্রচুর কালেকশন হয়ে যাবে।
হ্যাঁ একশো পঁচানব্বই দুশোর মধ্যে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমি তার রেট বলছি না, এগুলো মোটামুটি দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে বাটিক প্রিন্টের।
দুশো পঁয়ত্রিশের মধ্যে।
হ্যাঁ মালা,
আচ্ছা,
মালা এর থেকেও কম দামে পাওয়া যায়, কিন্তু এই কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
হুম, দুশো পঁয়ত্রিশের মধ্যে।
হ্যাঁ দুশো পঁয়ত্রিশ টাকার কোয়ালিটির মধ্যে। আবার মালা, এটাও দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
আচ্ছা, দুশো পঁয়ত্রিশের মধ্যে তো, বাহ।
হ্যাঁ দুশো পঁয়ত্রিশের মধ্যে। আমি অ্যাকচুয়াল রেট বলে দেবো, কাস্টমার কাউন্টারে আসবে, আমাকে ফোন করবে, সব জানকারি বলে দেবো কীভাবে ব্যবসা করতে হবে।
আচ্ছা, অনলি হোলসেল তাই তো?
অনলি হোলসেল, না দুশো পঁয়ত্রিশ না, এখানে খুচরো সম্ভব না, ঠিক আছে।
খুচরো হয় না? বাহ, কেউ যদি এখানে এসে খুচরো নিতে চায় সেটা কি সম্ভব? আচ্ছা,
এটাও দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
দুশো পঁয়ত্রিশ, বাহ,
সুমন, সুমনের আর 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 আমার কাছে আগে বলে দিই, মালা, মিনু, সুমন, রাধে, আমার কাছে প্রায় চোদ্দোটা কোম্পানির কাজ হয় এখানে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর আরেকটা কথা, সবাই মাল বিক্রি করে, আমি মাল বিক্রি করার কীভাবে ব্যবসা করবেন নতুন যারা ব্যবসায়িক, আমি পুরো ডিটেলস বলে দেবো, হ্যাঁ অসুবিধা যেন না হয়।
হুম, আচ্ছা,
এই দেখুন কি সুন্দর লতা পাতার মধ্যে ব্ল্যাক স্টোন বলছে একে, রাধে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এগুলো দুশো পঞ্চাশ ষাটের মধ্যে, একদম কত সুন্দর প্রিন্ট দেখেন, এগুলো বাঙালির আভিজাত্য এই সেই ছাপা শাড়ি।
বাহ, হুম। আচ্ছা,
তারপরে আসে আপনার কটকির মধ্যে, যেটা একদম তাঁতের মতো দেখতে, রাধের দুশো ষাট টাকার মধ্যে।
দুশো ষাট টাকার মধ্যে চলে আসে।
হ্যাঁ, দুশো ষাট টাকার মধ্যে। আমি অ্যাকচুয়াল রেট বলছি না, আমি রেট করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এটা মলমলের মধ্যে আছে, বাটিক প্রিন্ট, সব থেকে হিট শাড়ি এটা দুশো ষাট টাকার মধ্যে।
আচ্ছা, দুশো ষাট টাকার মধ্যে এটা।
হ্যাঁ, আমার কাছে তো এটাই ফেমাস যে একই রেটের মধ্যে কতগুলো শাড়ি, গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এত আপনি তিরিশ হাজার ভিডিও দেখেছেন, কিন্তু আপনি এরকম দেখতে পাবেন না।
হুম।
দেখুন বিনীতা ঝালার হোয়াইট প্রিন্ট ফিগার প্রিন্টের মধ্যে, হ্যাঁ লাল সাদার মধ্যে, হোয়াইট ফিগার প্রিন্টের মধ্যে, এটা ঝালার দেওয়া আছে, পাড় আছে।
বাহ, এটা লাল সাদা, লাল সাদার মধ্যে।
দেখুন,
বাহ, এটা ক্যাটালগটা দেখে নেবো একবার।
হ্যাঁ ক্যাটলগটা দেখে নেন।
বাহ,
আপনাকে একটা থ্রি ডি শাড়ি দেখাই, ঈদের hit design, three D sari যাকে বলছে, থ্রি ডি শাড়ি সব দুশো ষাট টাকার মধ্যে।
আচ্ছা, দুশো ষাট টাকার মধ্যে চলে আসে।
হ্যাঁ, দুশো ষাট সত্তরের মধ্যে সব থ্রি ডি শাড়ি। এটা হচ্ছে মলমল শাড়ি, ড্রিম গার্ল, এগুলো সব দুশো আশি তিনশোর মধ্যে,
বাহ,
ঠিক আছে। তারপরে কুচি প্রিন্ট, এটা আপনার চলে আসছে বিখ্যাত শাড়ি সুমনের তারাঙ্গিনী, এগুলো সব সাড়ে তিনশো তিনশো তিরিশের মধ্যে, তিনশো তিরিশ থেকে সাড়ে তিনশোর মধ্যে, ঠিক আছে।
হুম। বাহ,
এর মাঝখানে অনেক শাড়ি আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। গুলবারি, এগুলো সব চারশোর মধ্যে, হ্যাঁ চারশো টাকার মধ্যে।
হুম, চারশো টাকার মধ্যে এটা।
আমি দেখাচ্ছি মিনুর কোয়ালিটিগুলো দেখাতে বলবো, মিনুর সব কোয়ালিটিগুলো তিনশো রেঞ্জের মধ্যে সব মাল নিয়ে এসো তো। হ্যাঁ সেনোরিটা এই দেখুন চারশোর মধ্যে, একদম মলমল।
আচ্ছা, এটা চারশোর মধ্যে।
রাজুদা যেমন পকেট পরোটা বিখ্যাত, এরকম এই পকেট পরোটা এইভাবে নিয়ে চলে যান, কোনো ব্যাপার নেই, একদম পকেটে করে, রাজুদার পকেট পরোটার মতো সেম একদম।
বাহ, পকেটে ভরে শাড়ি নিয়ে চলে যাবে। আচ্ছা,
এই দেখুন সুইট মেমোরি তিনশো তিরিশ টাকার মধ্যে, কি সুন্দর লতা পাতার মধ্যে দেখুন, যেটাকে যাকে বলে মহারানী রেড রোজ।
তিনশো তিরিশ। বাহ,
যারা মহারানী মাল বিক্রি করেন চাঁচল গাজল বীরভূম থেকে শুরু করে, তারা এই শাড়িটা নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আপনার চলে আসছে মালাই, আবার আবারও মালাই, সব অনেকগুলো মালাইয়ের মধ্যে। এই যে ফেমাস রোমিও,
হুম। আচ্ছা, রোমিও।
রোমিও, হ্যাঁ লুজ শাড়ি, ঠিক আছে। এটা চিকু প্রিন্ট, যাকে বলে জঙ্গলি প্রিন্ট বলে, ঋতু বর্ডার।
হুম। বাহ,
হ্যাঁ এটা তারপরে যেটা হিট শাড়ি দেখাবো সেটা হচ্ছে পাড়ের মধ্যে গাডোয়াল প্রিন্ট যাকে বলে।
হুম।
হ্যাঁ এটা হচ্ছে ফাইন সুতা, সব সাড়ে চারশোর মধ্যে এটা।
আচ্ছা
এবার আপনি বলবেন যে এত দামি শাড়ি কে নেবে? সব ঈদে ঈদ পরবে বড় বড় কাউন্টার যারা আছে সব এই দামি শাড়ি নিয়ে যায়, সবাই তার তিনশো সাড়ে তিনশোর মধ্যে শাড়ি নেবে না, মা বোনকে পড়ানোর জন্য সাড়ে তিনশো চারশো পাঁচশোর মধ্যে শাড়ি নিয়ে যাবে।
আচ্ছা
মিনুরগুলো দেখি সব। একটা আরেকটা নিত্য নতুন কালেকশন দেখাচ্ছি আপনাকে, top class collection, digital cotton, এটা পাঁচশো টাকার মধ্যে, মাত্র পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, বাহ, মাত্র পাঁচশো টাকার মধ্যে চলে আসে।
এগুলো বাজারে সাড়ে সাতশো আটশো টাকা অবধি বিক্রি হয়, সব মলমল মলমল।
এগুলো সব মলমলের মধ্যে নাকি? আচ্ছা,
তারপরে মিনুর যেগুলো আমি শাড়ি দেখাবো দেখেন হিট শাড়ি, এগুলো সব সাড়ে তিনশো টাকার মধ্যে।
সাড়ে তিনশো।
হ্যাঁ একদম দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর।
বাহ,
মিনু, মিনু আমাদের কাছে বিখ্যাত বিখ্যাত কোয়ালিটি আছে। এইটা যেটা আছে মিনুর রিমঝিম, এই প্রিন্টটা একটু দেখাতে বলবো ভালো করে, তিন তিনশো টাকার মধ্যে, একদম তিনশো টাকার মধ্যে।
হুম, তিনশো টাকার মধ্যে চলে আসে।
তারপরে দেখাবো পিকাচু, এটাও তিনশো টাকার মধ্যে, দেখুন তিনশো টাকার মধ্যে, হ্যাঁ তিনশো টাকার মধ্যে পিকাচু।
তিনশো টাকার মধ্যে চলে আসে।
তারপরে আপনাকে যেগুলো দেখাবো মিনুর আরও দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই দেখুন মিষ্টি মালাই, এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে, three D print, three D print, এটা তিনশো টাকার মধ্যে।
সাড়ে চারশোর মধ্যে। বাহ,
দেখুন এটা হাইকোর্ট তিনশো না, মোটামুটি দুশো সত্তর আর দুশো সত্তর থেকে আশির মধ্যে।
বাহ,
রেট আরও কমে যাবে, কিন্তু আমি ফোনের মধ্যে সব বলবো না।
হুম হুম
হ্যাঁ, রিটেল কাস্টমার আপনাদের কাছ থেকে যারা মাল নেবে আপনাদের অসুবিধা হয়ে যাবে। এই দেখুন দুশো পঞ্চাশ ষাটের মধ্যে, হ্যাঁ দুশো পঞ্চাশ ষাটের মধ্যে।
দুশো পঞ্চাশ ষাট।
তারপরে এদিকে চলে আসেন মাসাক্কালি, একদম লুজ শাড়ি দেখুন, দেখুন লুজ শাড়ি, আপনাকে সব রকম করে দেখিয়ে দিচ্ছি।
বাহ, খুবই সফট, প্রচুর সফট।
হ্যাঁ প্রচুর সফট, ঠিক আছে।
বাহ
তারপরে সব থেকে আরেকটা হিট ডিজাইন দেখুন, খালি একবার ক্যাটালগটা দেখে নেন কি ডিজাইন শাড়ির।
বাহ, খুব সুন্দর।
এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন এই শাড়িটা খুব বিখ্যাত শাড়ি এখন চলছে বাজারে, এই শাড়িটা, ঠিক আছে।
হুম বাহ,
তারপরে আরেকটা দেখাবো তিনশো টাকার মধ্যে, দেখুন ক্র্যাক জ্যাক।
তিনশো টাকার মধ্যে এটা।
হ্যাঁ তাহলে ক্যাটালগটা দেখে নেন।
বাহ,
আরেকটা মিনু যেটা তাঁতের মতো করেছে দেখতে, এই দেখুন মিনু যেটা তাঁতের মতো করেছে দেখতে, হ্যাঁ
এটা তাঁতের মতন, তাই তো? ক্যাটলগটা দেখে নেবো।
এই দেখেন।
বাহ, খুব সুন্দর।
এবার কিছু ওয়ার্কের শাড়ি দেখাবো। আমার কাছে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো যে যতগুলো প্লেন সুতির শাড়ি দেখলেন ঠিক তেমনই ওয়ার্কের শাড়ি, এমব্রয়ডারি শাড়ি, লাটকান দেওয়া শাড়ি, সব রকম শাড়ি আমাদের কাছে দেখতে পাবেন। ঈদের কালেকশনে কত রকম শাড়ি, যেটা যেটা নাকি সিল্ক শাড়ির মতো দেখতে, পুরো সিল্ক শাড়ির মতো দেখতে।
আচ্ছা
এই শাড়িটা গোটা বাজারে তিনশো কুড়ি তিরিশ টাকার মধ্যে সব তৈরি করছে, আমরা মাত্র দুশো ষাট টাকাতে তৈরি করেছি ওয়ার্কের।
আচ্ছা, ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ মাত্র দুশো ষাট। আপনি সাড়ে তিনশো টাকা বাজারে ফেলে বিক্রি করতে পারবেন, চারশো টাকা দাম বলে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
আমি এই শাড়িগুলো এক্সাক্ট রেট বলবো না, এগুলো সব সাড়ে তিনশো টাকার মধ্যে, পার স্টোন ওয়ার্ক সব মানে আপনার একটা শাড়ির মধ্যে সব আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম সাড়ে তিনশোর মধ্যে। বাহ,
এটা তিনশো টাকার মধ্যে জরির কাজ আছে দেখুন, সুন্দর একটা লেস লাগানো আছে, ওয়ার্ক আছে।
হুম
আর এই ডিজাইন দেখুন শাড়ির, মাত্র তিনশো টাকার মধ্যে। আপনি চারশো টাকা বিক্রি করেন মার্কেটে, চারশো টাকা বিক্রি করেন, সাড়ে চারশো পাঁচশো সব বিক্রি করেন।
তিনশো টাকার মধ্যে। বাহ
মালদা, চাঁচল, গাজল, কাটিহার থেকে শুরু করলে, বহরমপুর থেকে শুরু করলে বীরভূম, হ্যাঁ আসাম, সব জায়গায় এটা মাত্র তিনশো কুড়ি, তিনশো থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে।
বাহ, ব্ল্যাকের মধ্যে।
হুম হ্যাঁ ব্ল্যাকের মধ্যে। আমাদের কনসেপ্ট দেখুন না কত সুন্দর কনসেপ্ট,
বাহ, এটা ও স্টোনের মধ্যে, তাই তো?
হ্যাঁ স্টোনের মধ্যে পুরো শাড়িতে।
পুরো স্টোন থাকবে পুরো শাড়িতে।
আমি যে বলছি তিরিশ হাজার ভিডিও হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, শুধু একটা ভিডিও দেখাক যে এতগুলো সুতির শাড়ি কালেকশন, এতগুলো, ওই দু চারটা সুতির শাড়ি দেখানোর পরে অন্য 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 শাড়িতে চলে যাবে।
আচ্ছা, এগুলো সবই ছাপার মধ্যে।
হ্যাঁ আমরা একটা জিনিসে ধ্যান কি দিই, হ্যাঁ আমি যেটা বলছিলাম যে দেড়শো টাকা শাড়িটা যেটা বলছিলাম আমি, আর বন্ধনা রাজাবাবু আর সুলতান, হ্যাঁ ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে দেড়শো টাকা যেটা শাড়ি, সেটা আপনাকে দেখিয়ে দিই।
বাহ, হুম ভিডিও শুরুতে যেটা বলেছিলেন তো? হুম
এই শাড়িটা, এই এই শাড়িটা যে দেড়শো টাকা, এই শাড়িটা আমাদের দেড়শো টাকা পাক্কা বারো হাত, কিন্তু এই শাড়িটা আমাদের ফ্রেশ শাড়ি কোম্পানির কাছে রিটার্ন যায় না।
হুম হুম হুম
যখন রিটার্ন যায় না তখন আমরা কি করি, সেটা কম দামে বিক্রি করে দিই। এটাকে বলে রিজেক্ট শাড়ি। অল্প স্বল্প পরিমাণ কাটা থাকবে, যেমন আপনার সামনে একটা খুলে দেখাই, আপনি হয়তো বলবেন যে এটা ভালো শাড়ি, বলেন না, আপনি এই দেখেন ফ্রেশ শাড়ি কিন্তু দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা।
এবার যদি কোনোটা কাটা বেরিয়ে যায় সেটা আপনাদের ওটা নিতে হবে।
আচ্ছা, নিতে হবে, মানে অল্প অল্প খাম থাকতে পারে, খুব আর্ট যেটা।
হ্যাঁ দেড়শো টাকা করে, অল্প অল্প একদম অল্প সামান্য থাকবে, আর এই যে সুলতান আর রাজাবাবু, আপনি যে বলবেন যে সুলতান আর রাজাবাবু আমি নেব একশো আশি আর একশো পঁচাশি টাকাতে, সেটা আপনি তখনই পাবেন যখন আপনি অল টাইপস অফ শাড়ি, যতগুলো শাড়ি দেখালাম ম্যাক্সিমাম শাড়ি যখন নেবেন তখনই শুধু সুলতান রাজাবাবু একশো আশি পঁচাশি টাকায় পাবেন।
কেউ যদি শুধু এটাই নিতে চায় সেটা হবে না?
না, শুধু এটা নিতে চাইলে আমি পাবে না, কারণ আমাদের সবকিছু নিয়েই না প্রোডাক্ট আছে, সব রকম মিলিয়ে নিতে হবে।
আচ্ছা, সব রকম মিলিয়ে মাল নিতে হবে।
আমি যা বলবো ভিডিওর সামনে সামনাসামনি বলবো, লুকিয়ে কোনো কথা বলবো না।
হয়তো এটা দশ পিস নিল বা বিশ পিস নিল, আর অন্য মালগুলো নিল।
হ্যাঁ, সুলতান রাজাবাবু কুড়ি পিস নিল, অন্যটা পঞ্চাশ পিস নিল, কিন্তু আমি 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 মানে আড়ালে কোনো কথা বলবো না, যা বলবো ভিডিওর সামনে আমি কথাবার্তা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ।
ভেঙ্কটেশ ওয়ার্কের শাড়ি আবার চলে আসি।
হুম,
এই দেখুন Venkatesh work with stone, work with stone.
আর ওই স্টোন, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব চারশোর মধ্যে।
চারশোর মধ্যে।
হ্যাঁ, এটা সাড়ে তিনশো হতে পারে, আবার তিনশো সত্তর হতে পারে। আমি এক্সাক্ট রেট বলছি না, শুধু রিটেল কাস্টমারের জন্য।
বাহ,
আমাদের আমাদের যেগুলো হোলসেলার কাস্টমার ওদের অসুবিধা হয়।
হুম,
কত সুন্দর ব্ল্যাকের মধ্যে সব ক্লাস, সব থেকে টপ ক্লাস শাড়ি এবছর ঈদে, পুরো স্টোনে।
পুরো স্টোন এগুলো না,
এমন না যে উঠে যাবে, একদম দেখেন সব ভাববে উঠে যাবে, না, গল্প নেই। আপনি ক্যাটালগটা একবার দেখাতে বলবো, দেখুন না, ওঠার ভয় নেই।
ওঠার ভয় নেই।
আর আমরা যে এত এত শাড়ি বিক্রি করছি, আমাদের একটা রেপুটেশনের ব্যাপার আছে। এই দেখুন সেম শাড়ি, এটা এটা কালারিং এর মধ্যে আসবে, ওটা ব্ল্যাক এর মধ্যে আসবে।
এটা সেম শাড়ি,
এর দশটা কালার হবে, ওটা অনলি ব্ল্যাক হবে, ঠিক আছে। এটা আরেকটা শাড়ি দেখেন,
এটা স্টোন তাই তো?
হ্যাঁ স্টোন,
এটা সব স্টোন, উঠার ভয় নেই তাই তো?
স্টোন না, কোনো ওঠার ভয় নেই। আমি শুধু আপনার কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করছি। এগুলো সাড়ে চারশোর মধ্যে, সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে দেখুন।
বাহ, থ্রি ডি
এটাকে বলে থ্রি ডি শাড়ি। হ্যাঁ, এবার এবছর যেটা টপ ক্লাস শাড়ি সেটা হচ্ছে লেহেঙ্গা শাড়ি। লেহেঙ্গা শাড়ি না দেখালেই নয়, লেহেঙ্গা শাড়ি আপনাদের দেখাতেই হবে। এটা লেহেঙ্গা শাড়ি সাড়ে পাঁচশোর মধ্যে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে,
লেহেঙ্গা শাড়ি এটা। আচ্ছা, এটা পুরো ওয়ার্ক এর মধ্যে তাই তো?
হ্যাঁ পুরো ওয়ার্কের মধ্যে, হ্যাঁ পুরো ওয়ার্কের মধ্যে। এটাকে বলে লেহেঙ্গা শাড়ি। এই বছর ঈদের সব থেকে বেশি হিট। এটা আরেকটা কনসেপ্টের শাড়ি দেখুন, লেস দেখুন শাড়িতে, হ্যাঁ দশটা পনেরোটা করে কালার, আর সব আট, কোনোটা আট পিসের বাক্স, কোনোটা দশ পিসের বাক্স, কোনোটা আট পিসের বাক্স, কোনোটা দশ পিসের বাক্স।
সব কটা কালার অনেক কটা হচ্ছিল আসবে না? বাহ,
এটা ব্ল্যাকের মধ্যে আছে দেখুন।
আচ্ছা, ক্যাটালগটা দেখে নেবো।
হ্যাঁ
এটা ওয়ার্ক প্লাস স্টোন তাই তো?
হ্যাঁ,
বাহ,
এবার আমি যে এতগুলো শাড়ি দেখালাম আপনারা দেখতেই পাচ্ছেন, আমার এতগুলো শাড়ি দেখানো মানে ইম্পসিবল। আমি এতগুলো শাড়ি আর আর দিতে হবে না, আমার এতগুলো শাড়ি দেখানো ইম্পসিবল, কারণ এতগুলো শাড়ি এই কম টাইমের মধ্যে কি দেখাবো আমি? আমার কাছে কোনো কাস্টমার আসবে, আমি এক ঘন্টা শাড়ি দেখাবো, তবু শাড়ি দেখে শেষ করতে পারবো না, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা। আমার দু তিনটা গোডাউন আছে, আমি পুরো দেখিয়ে দেবো যে কোনটা কোনটা শাড়ি কালেকশন আছে। আপনারা আসুন, ভালোভাবে ব্যবসা করুন, কীভাবে করবেন। নতুন যারা ব্যবসায়িক যারা অলরেডি হয়ে আছেন তারা নিত্য নতুন কালেকশন নিতে আসুন, আর তাড়াতাড়ি আসুন। ভিডিও দেখার সাথে সাথেই কোনো প্রোডাক্ট না থাকলে আমাদের দোষ দেবেন না, নাও থাকতে পারে, সিজনের টাইম মাল শর্টেজ আছে, তাড়াতাড়ি বুক করুন ফোন করে, আর আপনার শিগগিরই চলে আসুন, আর দেরি না করে। নতুন কীভাবে যারা ব্যবসা করবেন আমি শিখিয়ে দেবো সব, তো আর দেরি না করে ব্যবসাতে চলে আসুন। আমাদের কাছে সুতির শাড়ি যেমন বিখ্যাত, ঠিক আমাদের কাছে লুঙ্গি লুঙ্গিও বিখ্যাত। আমাদের কাছে লুঙ্গির এত এত কোয়ালিটি আছে যে আমরা আমাদের কাছে একটা ভিডিও লাইভ করা আছে, ওই লাইভে আপনারা চলে যাবেন, Technical Musharof চ্যানেল থেকে এই যে আছে লাইভে চলে যাবেন, সমস্ত রকম লুঙ্গি, প্রায় পঞ্চাশ রকমের লুঙ্গি আপনি দেখতে পাবেন। আর এই যে লুঙ্গি দেখতে পাচ্ছেন, এই টাইপের কোয়ালিটি, বক্সের কোয়ালিটি, এবার এই টাইপের কোয়ালিটি, বক্সের কোয়ালিটি, এই ধরনের একটা কোয়ালিটি পাবেন। হ্যাঁ, তাগুলো রেট বলছি না, আমরা এরপরে ভিডিওতে যেটা লাইভে আছে সে লাইভে আমরা দেখিয়ে দেবো।